আপনি এখনও বোকার রাজ্যে বসবাস করছেন, কারণ আপনি হয়তো জানেন না BST Technology Ltd কম দামে নয়, বরঞ্চ ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করে। প্রোডাক্টের কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করা হয়, দামে নয় গুণে কিনতে হবে বিএসটি টেকনোলজি লিমিটেডের প্রোডাক্টসমূহ। মনে রাখবেন, এই ডিভাইসটি আপনি যদি আপনার মোটরের সাথে লাগিয়ে নেন তাহলে পানির মোটরকে আর কখনোই হাত দিয়ে অন এবং অফ করতে হবে না। সবসময় ট্যাঙ্কে পানি থাকবে, ওভারফ্লো করে ছাদে পানি পড়ে ছাদ নষ্ট হবে না, পানি অপচয় হবে না, বিদ্যুৎ অপচয় হবে না। মাস শেষে হাজার হাজার টাকা অতিরিক্ত পানি ও বিদ্যুৎ বিল দিতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচবে এবং থাকতে পারবেন চিন্তামুক্ত। সাথে পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া হোম ডেলিভারির সুবিধা এবং ঢাকা, সাভার, গাজীপুর ও নারায়ণগঞ্জ এলাকায় নামমাত্র সার্ভিস চার্জে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে installation সাপোর্ট পাচ্ছেন। এই ডিভাইসটি যে কোনো মোটরে এবং যে কোনো ট্যাঙ্কের জন্য ব্যবহার করা যাবে। তাই আর দেরি না করে অর্ডার করুন zero one nine five eight four five four two five two এই নাম্বারে এবং ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন W W W dot B S T T L T D dot com অথবা ফেসবুকে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করুন।